আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবরি। সম্মানিত ফেসবুক এবং ইউটিউব এবং টিকটক এবং বিশ্বের যে প্রান্ত থেকে আত তাওহীদ ইসলামিক মিডিয়ার নিয়মিত দাস হাদিসের বাংলা অনুবাদ দেখতেছেন, আমি সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সম্মানিত বন্ধুরা, আপনাদের সামনে আজকে এমন একটি হাদিস বর্ণনা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কিয়ামত আসার আগে কয়েকটি বড় বড় বিপদ সংকেত, বিপজ্জনক দিন আসবে, এমন এরকম কয়েকটি বিষয় নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস বর্ণনা করছেন। আমি সেই হাদিসটি আপনাদেরকে পুরো বিশ্বের মুসলমানদেরকে ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে জানিয়ে দিতে চাই। এখন আমি আপনাদের সামনে হাদিসটি উপস্থাপন করব। হাদিসটি আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাদের মুখোমুখি হয়ে বললেন, হে আনসারি মুহাজির দল, তোমাদের পাঁচটি ব্যাপারে পরীক্ষায় ফেলে কষ্ট দেওয়া হবে, আর আমি তোমাদের ওই পাঁচটি সমস্যা হতে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনাকারী। যখন কোনো সম্প্রদায়ের মাঝে অশ্লীলতা ছড়িয়ে পড়বে এবং তার প্রকাশ্যভাবে অশ্লীলতা কাজে লিপ্ত হবে, তখন মহামারী ও এমন কিছু রোগ ছড়িয়ে পড়বে যা পূর্বে কারো ছিল না। 2 নম্বর, আর যখন মানুষ ওজন ও পরিমাণে কম দিবে, তখন মানুষের উপর দুর্বৃত্ত দুঃশাসকের সংকট ও অত্যাচারী শাসকের দুঃশাসন নেমে আসবে। 3 নম্বর, আর যখন মানুষ তাদের সম্পদের যাকাত দেবে না, তখন আকাশে বৃষ্টি বন্ধ করে দেওয়া হবে, যদি সুষুপ্ত পানি অতএব গরু ছাগল না থাকতো, তাহলে আল্লাহ কোনোদিন বৃষ্টি বর্ষণ করতো না। 4 নম্বর, আর যখন মানুষ আল্লাহ এবং তার রাসূলের সাথে কৃত ওয়াদা অঙ্গীকার ভঙ্গ করবে, তাদের উপর বিজাতি ক্ষমতা ও কর্তৃত্ব দান করবেন এবং ওই বিজাতি শাসক তাদের অর্থ সম্পদ লুটিয়ে নিয়ে যাবে। 5 নম্বর, আর যখন আলেম ও শাসকগণ আল্লাহর কিতাব অনুযায়ী শাসন কার্য পরিচালনা করবে, না, বরং আল্লাহ দেওয়া বিধিবিধানের উপর নিজের ইচ্ছা প্রয়োজন করবে। তখন আল্লাহ তাআলা মানুষের উপর দুঃখ, কষ্ট, দুঃশাসন, দুর্ব্যবস্থা, দরিদ্র ও দুঃখ, আল্লাহ তাআলা মানুষের উপর দুঃখ, কষ্ট, দুশ্মন, দরিদ্র অবস্থা, দরিদ্র ও দুঃখজনক চাপিয়ে দিবে। সম্মানিত মুসলিম জনতা, এতক্ষণ ধরে যে হাদিসটি বলেছি, সেই হাদিসটির উপর আপনারা সর্বদাই অটল থাকবেন। যে কথাগুলো বলছি, সেইগুলো যেন নিজের জীবনের মধ্যে নিজে না করেন এবং পরিপূর্ণ ইমানদার হয়ে বাংলাদেশ এবং সারা বিশ্ব চলার তৌফিক এনায়েত করুক। এই বলে আমার কথা আজকে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।